আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন যে সরকারের তালিকা দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে এমনও মানুষ আছে যাদের বয়স হচ্ছে মাত্র ২৬ বছর। যেমন একজনের নাম হচ্ছে মোঃ নাহিদ ইসলাম, অন্যজনের নাম হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আপনারা বর্তমানে এদেরকে দেখেছেন। এখন আমাকে একজন জিজ্ঞাসা করেছেন, ভাইজান এত অল্প বয়সে কি দেশ চালাতে পারবে? দেশ চালার জন্য কত বয়সের দরকার হয়? এবং ইসলামিক মতে অল্প বয়সে মানুষকে দেশ চালাতে দেওয়া কি উচিত? এতে করে দেশের ক্ষতি হবে না? এসব বিষয়গুলো আমি ইসলামিক দৃষ্টিভঙ্গি থেকে আপনাদেরকে জানাবো। এই দুই ব্যক্তি যারা অল্প বয়সে সরকার হয়ে গেল, একজনের নাম হচ্ছে নাহিদ ইসলাম, যার ডাকনাম ফাহিম। তার জন্ম ১৯৯৮ সালে ঢাকায়। তার বাবা শিক্ষক, তার ছোট ভাই আছে। ২০১৪ সালে ঢাকার দক্ষিণ বনশ্রী মডেল হাই স্কুল থেকে এসএসসি পাশ করেন এবং ২০২২ সালে অনার্স পাশ করেন তিনি। বর্তমানে তিনি একই বিভাগে মাস্টার্স করেন। তিনি বিবাহিত, তাই কোনো মেয়ে তার পেছনে সময় নষ্ট করতে যাবেন না। আন্দোলনকারী ছাড়াও তার রয়েছে রাজনৈতিক পরিচয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি ১৪ই জুলাই ১৯৯৮ সালে জন্ম নেন। তার বাড়ি কুমিল্লার আকবপুর গ্রামে। তার পিতার নাম হচ্ছে বিল্লাল হোসেন এবং মাতার নাম হচ্ছে রোকসানা বেগম। আসিফ মাহমুদ এসএসসি পাশ করেন। কলেজ থেকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সম্পূর্ণ করে তিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। তাদের সম্পর্কে আপনারা সংক্ষিপ্তভাবে কিছু জানতে পেরেছেন। এবার আমি আপনাদেরকে বলবো যে দেশ চালার জন্য কত বয়স লাগে। বিভিন্ন দেশ চালানোর জন্য বা সরকার হওয়ার জন্য একটি নির্দিষ্ট বয়স বেঁধে দেওয়া হয়েছে। যেমন ভারতে ২৫ বছর বয়স না হলে কেউ সরকারি ভোটে দাঁড়াতে পারবে না। সেই জন্য বলা হয় যে ২৫ বছর বয়স হতে হবে, আর ভোটে যদি জিতে যায় তাহলে সে সরকার হতে পারবে। কিন্তু সাধারণত আমরা দেখি যে দেশের প্রধানমন্ত্রী যারা হয় তারা অনেক বয়স্ক হয়। আপনারা যে প্রধানমন্ত্রী দেখবেন তাদের বয়স অনেক। এটা হওয়ার কারণ হচ্ছে যে হঠাৎ করে কেউ ২৫ বছরে গিয়ে ভোটে দাঁড়িয়ে প্রধানমন্ত্রী তো আর হতে পারবে না, তার অভিজ্ঞতা সেরকম হবে না। কিন্তু দীর্ঘদিন ধরে যারা রাজনীতি করে আসছে তারা আস্তে আস্তে একটা সময় গিয়ে বয়স্ক হয়ে যায় এবং তাদেরকেই প্রধানমন্ত্রী করা হয়। ধাপে ধাপে ওপরে উঠে গিয়ে প্রধানমন্ত্রী হয়। তার আগে তাকে কতই না বছর নিচে লেভেলে থাকতে হয়। আর এটাই কারণ যে আমরা সবাই বয়স্ক প্রধানমন্ত্রী দেখে থাকি। তবে পৃথিবীর কিছু দেশ আছে যেখানে কিছুটা বয়সের দরকার হয়। ২৫ বছর বয়সে তাদেরকে প্রধানমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয় না বা সরকারের দায়িত্ব দেওয়া হয় না। সেরকম দেশগুলো হচ্ছে নাম্বার ১ যুক্তরাষ্ট্র, প্রেসিডেন্ট হতে হলে ৩৫ বছর হতে হবে। নাম্বার ২ ইতালি, প্রেসিডেন্ট হতে হলে ৫০ বছর বয়স হতে হবে, ইত্যাদি। এখন কথা হচ্ছে যে অল্প বয়সের কাউকে প্রধানমন্ত্রী দেওয়া কি ঠিক?
দেখুন, যদি ইসলামিক দিকে আপনারা দেখেন তাহলে দেখবেন যে ইসলামে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে 40 বছর বয়সে নবুয়ত দান করেছেন, বা দেশ পরিচালনা করার জন্য বা ইসলামকে প্রচার করার জন্য তার বয়স যখন 40 হয় তখন নবুয়ত দান করেন। সেই হিসাবে অনেকে বলেন যে পরিচালনা করার জন্য বা দায়িত্ব নেওয়ার জন্য একটু বয়সের দরকার হয়, অল্প বয়সের ছেলেমেয়েরা এটা পারবে না। কিন্তু একথা ভুল। অনেক নবীকে দেখা গেছে যারা অল্প বয়সের মধ্যে নবুয়ত পেয়েছেন। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা কেন করেছেন সেটা তো আল্লাহ তাআলা জানেন। তবে অল্প বয়সেও অনেক মানুষ নবী হয়েছে। বয়স কোনো ব্যাপার না, আসলে যোগ্যতাই আসল ব্যাপার। একজন মানুষের 50 থেকে 60 বছর বা 80 বছর বয়স হয়ে যাচ্ছে, সে নিজের নাম সই করতে পারে না, তার কোনো যোগ্যতাই নেই। আবার দেখা যাচ্ছে 20 থেকে 25 বছরে অনেক ছেলে আছে যাদের যোগ্যতা অনেক, তাদের জ্ঞান বুদ্ধি এত বেশি যে 50 থেকে 60 বছরের মানুষও তাদেরকে পারবে না। তাদের বিচক্ষণ বুদ্ধি, পরিচালনা, দায়িত্বভার ইত্যাদির জ্ঞান অনেক। তাদেরকে যদি কোনো দায়িত্ব দেওয়া হয় তারা অবশ্যই পারবে। এরকম মানুষগুলোর বয়স কোনো ম্যাটার করে না, যে সে দায়িত্ব পেয়েছে সেটা সে পরিচালনা করতে পারছে কি না এটাই আসল ব্যাপার। সে কিছু জানে কি না, সেটা সঠিকভাবে চালাতে পারবে কি না সেটাই আসল ব্যাপার। অল্প বয়সের ছেলে হয়েও সে যদি জ্ঞান রাখে, সঠিকভাবে দেশ চালাতে পারে, তাহলে দেশ চালাতে কোনো সমস্যা হবে না। আর যদি জ্ঞান না রাখে তাহলে বয়স হলেও সে দেশ চালাতে পারবে না। এবার আপনাদেরকে আমি কোরআনে দেখাবো বেশ কিছু নবী অল্প বয়সে নবুয়ত পেয়েছেন, তাদের নাম কি। নাম্বার 1, হজরত ইয়াহিয়া। হজরত ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াসসালাম মাত্র 3 বছর বয়সে নবুয়ত লাভ করেছিলেন বলে তফসিরে বর্ণিত হয়েছে। নাম্বার 2, হজরত ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম। হজরত ঈসা আলাইহি সালাতু ওয়াসসালাম একদিন বয়সেই নবুয়তের ঘোষণা দেন। আল্লাহর বিশেষ হুকুমে তিনি শিশু অবস্থায় কথা বলেছিলেন এবং নবী হিসাবে নিজের পরিচয় দিয়েছিলেন। সূরা মারিয়াম আয়াত নাম্বার 30। এই দুই নবীকে আমরা দেখতে পাই তারা অল্প বয়সে নবুয়ত পেয়েছিলেন। আবার আরও অনেক নবীর কথা শোনা যায় যারা অল্প বয়সের মধ্যে নবী পেয়েছেন, এরকম ধারণা করা হয়। তবে কোরআন এবং হাদিস থেকে সঠিক তথ্য পাওয়া যায় না। যেমন 3 নম্বরে আছে হজরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি অল্প বয়সে 12 থেকে 13 বছর বয়সে নবুয়ত পেয়েছিলেন বলে শোনা যায়। আবার 4 নম্বর হচ্ছে হজরত দাউদ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও অল্প বয়সে নবুয়ত পেয়েছেন। 5 নম্বর হচ্ছে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও অল্প বয়সে নবুয়ত পেয়েছিলেন। আর 6 নম্বর হচ্ছে হজরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনি অল্প বয়স থেকে মূর্তি পূজা ভাঙা আরও ইত্যাদির বিরুদ্ধে লড়াই করেছেন, তিনিও অল্প বয়সে নবুয়ত পেয়েছেন বলে ধারণা করা হয়। 7 নম্বর হচ্ছে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও যুবক অবস্থায় মিশর ত্যাগ করে চলে যান এবং অল্প বয়সে নবুয়ত পেয়েছেন। 8 নম্বর হচ্ছে হজরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম, তিনিও অল্প বয়সে নবুয়ত পেয়েছিলেন বলে ধারণা করা হয়।
তাকে ছোট অবস্থায় কোরবানি দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। 9 নম্বর হচ্ছে হজরত ইসহাক আলাইহি সালাতাম, তিনিও অল্প বয়সে নবুয়ত লাভ করেন বলে জানা যায়। 10 নম্বর হচ্ছে হজরত হারুন আলাইহি সালাতাম, তিনি মুসা আলাইহি সালাতামের সঙ্গে নবুয়তের দায়িত্ব পেয়েছিলেন বলে শোনা যায়। অল্প বয়সে নবুয়ত লাভ করা নবীদের মধ্যে স্পষ্টভাবে উল্লেখযোগ্য দুইজন হচ্ছেন হজরত ইয়াহিয়া আলাইহি সালাতাম এবং হজরত ঈসা আলাইহি সালাতাম। বাকি অন্যান্য নবীরা কত বয়সে নবুয়ত পেয়েছেন সেই তথ্য স্পষ্টভাবে পাওয়া যায় না, তবে অল্প বয়সে নবুয়ত পেয়েছেন এরকম ধারণা করা হয় এবং এটা সঠিকও হতে পারে। এখন কথা হচ্ছে যে অল্প বয়স কোনো ব্যাপার না, আসল ব্যাপার হচ্ছে দেশ চালাতে পারবে কি না। যদি তারা দুইজন দেশ চালাতে পারে তাহলে ভালো কথা, আর যদি না পারে তাহলে আপনারা আবার আন্দোলন করে তাদেরকে নামিয়ে দেবেন। আপনারা তো এখন নামাতে এবং উঠাতে শিখে গেছেন, তাই না? আশা রাখি বুঝতে পেরেছেন।